দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা, এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা ছাতক উপজেলার গোবিন্দগঞ্জে। এবং গোবিন্দগঞ্জে আমরা যেখানে অবস্থান করছি সেটি হচ্ছে একটি নদী বটের খাল। এক বটের খালের কিছু অংশ নদীগর্ভে বিলীন হয়ে গেছে। কয়েকটি বাড়িসহ একটি জনবহুল একটি রাস্তা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। আপনারা দেখছেন বটের খালের ভয়াবহ ভাঙ্গনে কয়েকটি গ্রামের লোকজন যে রাস্তা দিয়ে যাতায়াত করেন সে সে রাস্তাটি নদীগর্ভে বিলীন হয়ে গেছে এবং কয়েক হাজার মানুষ প্রতিদিন এই রাস্তা দিয়ে চলাফেরা করেন এবং হেঁটে হেঁটে এখন চলাফেরা করতে হয়। সড়কপথে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ রয়েছে, এমনকি একটি বাইসাইকেল পর্যন্ত যাওয়ার কোনো সুযোগ নেই। আমরা আপনাদেরকে দেখাচ্ছি আজকের এই ভয়াবহ ভাঙ্গন, বটের খালের ভয়াবহ ভাঙ্গনে কয়েকটি বাড়িসহ বিরাট একটি অংশ নদীগর্ভে বিলীন হয়ে গেছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং আমরা ইতিমধ্যে দেখছি অনেক মানুষ এখানে অপেক্ষা করছেন, তারা কিছু বলার জন্য অপেক্ষা করছেন এবং দীর্ঘদিন থেকে তারা এই কষ্ট করছেন এই রাস্তা নিয়ে। খুব গুরুত্বপূর্ণ একটি রাস্তা, প্রতিদিন হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে চলাফেরা করেন, কিন্তু আজকে তারা এমনভাবে মানে অসুবিধার মধ্যে মধ্যে পড়তে হয়েছে তাদেরকে। এই দেখুন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি নদী ভাঙ্গনে কয়েকটি বাড়িসহ রাস্তার একটি অংশ নদীগর্ভে বিলীন হয়ে গেছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন বটের খালের একটি অংশ ভয়াবহ ভাঙ্গনে রাস্তাসহ কয়েকটি বাড়ি এবং রাস্তা ইতিমধ্যে নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এই দেখুন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, হেঁটে যাওয়ার মতো কোনো রাস্তা নেই, একদম যোগাযোগ, সড়ক যোগাযোগ একদম বিচ্ছিন্ন, দুটি ভাগে বিভক্ত হয়ে গেছে ভাঙ্গনে, নদী ভাঙ্গনে। এই দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে বাঁশের সাঁকুর মতো দেওয়া হয়েছে, এদিক দিয়ে লোকজন পারাপার হচ্ছেন। এই দেখুন ভয়াবহ ভাঙ্গন, এবং এখানে অনেক লোকজন আমরা দেখছি, আমরা তাদের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম, আপনি যদি একটু বলেন আমাদেরকে যে আপনি যদি একটু বলেন যে কতদিন থেকে ভাঙ্গন শুরু হয়েছে এবং কতটি বাড়িঘর এখানে ছিল, যদি একটু বলেন বিস্তারিত।
এই ভাঙ্গনটা তো সাত আট বছর ধরে।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমরা গ্রামের এলাকার মানুষই আড় দিয়া সেতু দিয়া চলাচল করে
এটা কি ব্যক্তি উদ্যোগে?
ব্যক্তিগত উদ্যোগে। আর ওইবারটা কি পানি উন্নয়ন বোর্ডে নিছিল নিছিল কাজটা নেওয়ার পরেও দেখুন কিছুটা কাজ করিয়া ফালাইয়া দিয়া গেছে। আমার লগে তারা তারিখ দিছে আসবে, কিন্তু আজকেও আসে নাই।
আজকে আসে নাই।
না,
তো এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি এরা এরা কিটা এই কাজ করবো না করতো না, না করলে আমরা অন্য পথ আমরা যাইতাম, অন্য অন্য পথ অবলম্বন করতাম। এটা কয়েকটা বাড়ি তো নষ্ট হয়ে যায়, রাস্তা তো গেছে, বাড়িগুলো নষ্ট হয়ে যায়।
এদিকে প্রতিদিন কত হাজার মানুষ চলাচল করেন এই রাস্তা দিয়ে প্রতিদিন?
আরো লাখের মতো মানুষ চলাচল করে আপ ডাউন প্রতিদিন। এটা একটা বিরাট রাস্তা, এটা বহু পুরোনো রাস্তা।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ দর্শক, আমরা আরো কথা বলছি যারা স্থানীয় রয়েছেন, স্থানীয় মানুষদের সাথে আমরা কথা বলছি। আপনি আপনি যদি কিছু বলেন এই ভাঙ্গা সম্বন্ধে, কতদিন থেকে ভাঙছে বা ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা, যদি একটু বিস্তারিত বলেন আপনি।
আসসালামু আলাইকুম। আমি আসলে এই এলাকারই বাসিন্দা। এই বাঙ্গনটা আসলে অনেক বছর ধরে, যখন আমরা ছোট ছিলাম, প্রায় অনুমানিক বিশ থেকে ত্রিশ বছর হবে নাকি, আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটায় মূলত আগের যে জায়গাটা ছিল, এই নদীর পাড়টা ছিল এই জায়গায়। তো ধীরে ধীরে ভেঙে ভেঙে এই অবস্থা হয়েছে আজকে। কিন্তু আমরা কোনো আশ্বাস পাচ্ছি না যে এই রাস্তাটা হবে। বা প্রতি বছরই কেউ না কেউ আসে আসে বলে, আসার পর বলে দিয়ে যায় যে এগুলা হবে, কিন্তু বাস্তব বাস্তবতা বাস্তব কথা হচ্ছে আসলে এগুলো কিছুই হয় না। তো কিছুদিন আগে একটা কাজ শুরু হয়েছিল, কিন্তু আমরা আশাবাদী ছিলাম যে এই রাস্তাগুলো হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে কাজটা আর এগোচ্ছে না, এই অবস্থায় পড়ে আছে। আর ওই এই তো দেখুন, কিছুদিন আগে যে বন্যা বন্যার মৌসুমে এই এরিয়াটা পুরো পুরাপুরি ইয়ে ছিল, পানি ছিল, বিলীন হয়েছিল এবং আমরা চলাচল করেছি লঞ্চে। এই রাস্তা দিয়ে এদিকে একটা ছোটো ছোটো খাল আছে, এদিকে আমরা চলাচল করেছি, কিন্তু এদিকে আমাদের চলাচলের কোনো উপযোগী রাস্তা ছিল না, এই অবস্থায় আছে। আর আপনারা দেখেন যে স্কুলের ছাত্ররা আছে, এখানে একটি বড় স্কুল, প্রায় অনুমানিক আপনার
একটু ওদিকে সরুক আপনি।
আপনার এখানে স্কুলের ছাত্ররা আছে। এখানে একটা অনেক বড় একটা স্কুল আছে গোবিন্দগঞ্জে, যেটা গোবিন্দগঞ্জ বহুমুখী স্কুল নামে পরিচিত। এবং এই কাছে আর একটি মাদ্রাসা আছে, কলেজ আছে। প্রতিদিন এই রাস্তায় হাজার হাজার ছাত্র এবং লোক চলাফেরা করে, কিন্তু এই বাজারও আছে, কিন্তু আমাদের কোনো ব্যবস্থা নাই চলাচলের রাস্তা। একটি রাস্তা আছে আমাদের গ্রামের ভিতর দিয়ে, এটা অনেক লম্বা রাস্তা, যদি আমাদের ঘুরে ঘুরিয়ে যেতে হয় অনেক সময় লাগে, কিন্তু বিশেষ করে ছাত্রছাত্রী বা কোনো রোগী এদের অনেক কষ্ট হয়।
এখন তো দেখছি আমরা যে হেঁটে যাওয়ার পর্যন্ত রাস্তা নেই।
ওই হেঁটে যাওয়ার রাস্তা নেই, যে ধরেন আপনি দেখেন এই যে এইটা আমাদের একটি রাস্তা, আর কোনো রাস্তা নেই, এই অবস্থা আমাদের। আপনারা ওদেরকে তাদেরকে জিজ্ঞেস করতে পারেন, তারা তাদের কথা বলতে পারবে কি অবস্থা।
আও না, আও না, আও আও।
দর্শক, অনেক লোকজন দেখছি এখানে, অনেক লোকজন দেখছি আমরা আমরা সবার সাথে কথা বলার চেষ্টা করব। আমরা স্থানীয় মানুষ আরো আর রয়েছেন, যদি আপনি কিছু বলেন এই ভাঙ্গা সম্বন্ধে, যে কতদিন থেকে ভাঙছে এবং ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা, যদি আপনি বিস্তারিত একটু বলেন।
আমরা দেখো দশ বারোটা গ্রাম বুঝিনি এখানে আইয়া বুঝিনি বিশ পঁচিশটা গ্রাম আমরা সব ওকে জইয়া বইতাছি। বন্যা আইছে, বন্যা বন্যার সময় বুঝিনি আমরা বহুত বছর এখানে গিয়া ব্যবসা বাণিজ্য করতে পারি না, কিছু না, ছাত্ররাও যাইতে পারে না, যে কষ্ট করে। এখন এত মাস আইও দেখো অবস্থা কি যায় এইরকম। আমরা দেখলাম কয়েকদিন আগে কিছু কাজ করছে, ওখানে আর কোনো কাজ টাজ করে না, কিচ্ছু করে না বুঝিনি, ও ওরকম অবস্থা। এখন আমরা যাইতে পারি না। কালকে রাত্রে এখানে পড়ে গেছিলাম বুঝিনি। জি হয়, ও তো ও তো আমরা ওই যে বাঁশ দিয়ে যে করছি, কম দিয়া তো বাচ্চারা যাওয়ার লাগে স্কুলও বুঝিনি, ও ও বাচ্চাদের স্কুলে যাওয়ার লাগে আমরা ইয়ে করছি। গ্রামের মানছে আমরা বাস টাস আনিয়া ইয়ে কইরা পয়সা করে তুললিয়া বাচ্চা কইরা বুঝিনি ইয়ে করতেছি। ওগুলো তা দেখো উদ্যোগ লয় ইয়ে করে তো আমরা জি হয় জি হয় জি হয় আমরা গ্রামের মানুষে বাস টাস আনিয়া ইয়ে কইরা টাকা পয়সা অল্প অল্প তুলিয়া এগুলো করাইছি, করাইয়া আমরা যাইতে চাই কি।
এটাকে এই সাঁকোটাকে ব্যক্তি উদ্যোগে দেওয়া হয়েছে,
আর এনে অনেক গ্রাম ওকে তো বাচ্চা যাইতে পারে না স্কুলে, ইয়ে করতে পারে না, কিচ্ছু করতে পারে না বুঝিনি। তো জি আমরা দাবি তো এগুলো তো আমরা আপনারা তো দেখা কিরকম অবস্থা, আমরা তো এখন এগুলা রাস্তা চাই, ও দাবি আমরা বুঝছেন নি।
তো এখন আপনাদের দাবি কি? না না, রাস্তা নাকি আপনাদের ওই যে নদী ভাঙ্গন প্রতিরোধ?
দেখো জি হয় জি হয় জি হয়, এগুলা তো না হইলে তো আর আমরা রাস্তা হইব কেমনে, নদী ভাঙ্গন। আর এই নদী পুরা ওই সাইড আইছে, আমরা আমরা এদিকে আইছে, ঢুকে গেছে জমিনের ভিতরে দিয়ে ভাঙ্গি ভাঙ্গি বুঝছেন।
নদীটা আগে অন্য রাস্তা আছিল, আপনারা কইতার অন্য রাস্তা আছিল আগে, মূলত নদীর রাস্তাটা অন্য আছিল, বাইঙ্গা বাইঙ্গা ওখানে আইছে।
ও দোকান নদী ওই যে মাদ্রাসাটা আছে না, ও মাদ্রাসা থেকে আমরা রাস্তা লোক এদিকে আসিল, ওখন এই মাদ্রাসা থেকে আমরা ভিতরে ঢুকে গেছি, আর এই ফারাই আইছে এইদিকে গাঙ্গে দিয়ে বুঝেনি। এই ফার গাঙ্গর মাঝখানো ছিল প্রথম বুঝেনি।
না না, এখন আপনাদের দাবি কি সেটা বলুন।
আমরা দাবি তৈলি বাঙ্গা এগুলো খাজ হইতো বুঝেনি। হফার হফার খাইতে আইনা ওইদিকে নদী সিধা করতো, ওই যে ওইদিকে ব্রিজ নে ব্রিজ দেখো কেমনে দি ব্রিজের এই সাইড পুরা পড়ে গেছে, ব্রিজের ব্রিজের দেখো ব্রিজের অবস্থা বুঝেনি। আমরা চাই ও সাইড খাইটিয়া আইনা আমরা ও সাইড বইরা দেওয়ার লাগে বুঝেনি। ওটাও আমরা অনুরোধ।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আরো লোকজন আছেন, আমরা সবার সাথে কথা বলার চেষ্টা করব। এখানে আমরা যারা যাদেরকে দেখছি সবাই স্থানীয় মানুষ, আমরা স্থানীয় যারা আছেন তারাই ভালো বলতে পারবেন কতদিন থেকে নদীটি ভাঙ্গন শুরু হয়েছে এবং ইতিমধ্যে যে ইতিমধ্যে যে এখানে মানে অনেক ধরনের ব্যবস্থা নিচ্ছেন তারা, এটা কি সরকারিভাবে নেওয়া হয়েছে নাকি ব্যক্তি উদ্যোগে, সেটিও আমরা জানার চেষ্টা করব।
পঁচিশটা গ্রাম বাচ্চারা লেখাপড়া করতে পারে না।
আপনি যদি কিছু বলেন এই ভাঙ্গন সম্বন্ধে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে আমরা এই রাস্তা নিয়ে হতবাক। আমরা প্রায় বিশ থেকে পঁচিশটা গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে চলাফেরা করতেছি। চলাফেরা করার ক্ষেত্রে গিয়ে অনেক সময় অসুবিধা হচ্ছে। বিশেষ করে আমরা সাধারণ জনগণ এবং স্কুলের ছাত্রছাত্রীরা এই রাস্তা দিয়ে চলাফেরা করে। বৃষ্টি হলে ছাত্রছাত্রীরা কাদায় লিপ্ত হয় এবং উচুটকে পড়ে যায়, বিশেষ করে ছাত্রছাত্রীরা। আসলে আমাদের এই বিশ পঁচিশটা গ্রামের আর কোনো রাস্তা নাই, এই আমাদের রাস্তা। আর এই আমাদের রাস্তা মেরামত করতে গিয়ে বিশ পঁচিশটা গ্রামের মানুষ এই কাজে লিপ্ত হয়েছে, এই কাজে লিপ্ত হয়েছে। আমরা যাও পারি গ্রামের মানুষ সব সহযোগিতা করেছি এবং বড় ধরনের কোনো আমরা আমরা এই রাস্তাঘাটে কোনো টেন্ডার পাই নাই। টেন্ডার না পাওয়ার পর্যন্ত আমাদের এলাকার মুরব্বীরা রয়েছেন, তারা অনেক গ্রাম থেকে টাকা তুলে এই রাস্তাগুলা সাক্ষম দিয়ে, বাঁশ কেউ সাহায্য করেছে বাঁশ দিয়ে, কেউ আবার পাথর দিয়েও সাহায্য করেছে, বালু মাটি দিয়েও সাহায্য করেছে
বাস ফাস আইনা আমরা কম দিছি।
বিভিন্নভাবে।
বিভিন্নভাবে। কিন্তু এভাবে আমাদের রাস্তাটা হচ্ছে না। দুই দিন পর পর নদী ভাঙ্গন এসে নদীগুলা নিয়ে আমাদের রাস্তাগুলা ভেঙে যায়। তবে বড় ধরনের যদি আমরা যদি কোনো যদি টেন্ডার যদি পাই না, তাহলে আমাদের এই রাস্তা অপূর্ণ থেকে যাবে। আমরা সরকারের কাছে একটি আবেদন, এই রাস্তা দিয়ে আমাদের অনেক ছাত্রছাত্রীরা হেঁটে যায় এবং সাধারণ মানুষ এই রাস্তা দিয়ে প্রায় ছয় থেকে সাত হাজার মানুষ দৈনিক চলাফেরা করে এই রাস্তা দিয়ে। আর বিকল্প আমাদের কোনো রাস্তা নাই, এই রাস্তা দিয়ে হেঁটে চলাফেরা করতে হয়। তাই বিশেষ করে আমার একটি আবেদন থাকবে, এই রাস্তাগুলার সবাই নজর দিবেন আর আমাদেরকে সহযোগিতা করবেন। আর আমরা যারা বিশ পঁচিশটি গ্রামের মানুষ আছি, আমরাও তাদেরকে অনেক সহযোগিতা করব এবং আমরা এই রাস্তার কাজটি যেন দ্রুত আমরা পাই। আর আসলে উপজেলা থেকে বা জেলা থেকে যেগুলো মানুষ আসে, এসেই তোরা অল্প কিছু কাজ করে আবার চলে যায়। আসলে বড় ধরনের কোনো আমরা কাজ পাই না। আসলে আমরা দেন কাজ দেন পাই না, এটা আসলে আমাদের লজ্জাজনক বিষয় এবং আমরা মানুষ খুবই কষ্ট হয় এই রাস্তা দিয়ে চলাফেরা করতে, খুবই কষ্ট হয়। আমরা হেঁটে হেঁটে এই রাস্তাগুলা পার করি, আমরা হেঁটে হেঁটে এই রাস্তাগুলা পার করি। আসলে আপনি দেখতে পারছেন এই জায়গাটা অনেক আট থেকে নয় বছর আগে ভেঙে গিয়েছিল। আট থেকে নয় বছর আগে ভেঙে যাওয়ার পর এখনো রাস্তাগুলা মেরামত হচ্ছে না। আমরা গ্রামবাসী সবাই সহযোগিতা করছি এবং কিছুটা চলাফেরার হাঁটা আছে, কিন্তু বৃষ্টি হলে আমরা আর হাঁটতে পারি না এই রাস্তা দিয়ে, আবার ভেঙে যায়।
বন্যা আসলে আবার ভেঙে যায়, তো আবার আমরা সহযোগিতা করে আবার রাস্তাঘাট ঠিকভাবে মেরামত করতে পারি না, আবার এক সপ্তাহ পরে আবার ভেঙে যায়। এগুলো আসলে বড় ধরনের যদি কোনো যদি টেন্ডার না আসে তাহলে আমরা পারি না।
এই যে সামনে যেগুলো আমরা ওই যে আপনার এই ভাঙ্গন রোধ করার জন্য যে যেগুলি কাঠ এবং গাছ দিয়ে এখানে প্রোটেকশন দেওয়া হয়েছে, সেটি কি ব্যক্তি উদ্যোগে দেওয়া হয়েছিল?
আসলে এই জিনিসটা ব্যক্তি উদ্যোগেই দেওয়া হয়েছিল। আমাদের গ্রামের মুরব্বীরা এই ব্যক্তি উদ্যোগ নিয়েছেন আর অনেক প্রবাসীও সহযোগিতা করেছেন। কিন্তু আমরা এই নদী ভাঙ্গনের খননটা যদি এই পার থেকে যদি মাটিগুলা যদি ভেঙ্গে ভেঙ্গে দেওয়া হয় তাহলে আমরা এই পারের মানুষ আমরা ভালো থাকতে পারবো।
অসংখ্য ধন্যবাদ। আমরা আবারও দেখাচ্ছি আপনাদেরকে ভাঙ্গনটুকু, আমরা ভাঙ্গনটুকু আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, ভয়াবহ ভয়াবহ একটি ভাঙ্গন আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, ভয়াবহ একটি ভাঙ্গন এবং কয়েকটি বাড়ি সহ একটি রাস্তার বিরাট একটি অংশ নদীগর্ভে বিলীন হয়ে গেছে এবং এই এলাকার কয়েক হাজার মানুষ এই রাস্তা দিয়ে প্রতিদিন চলাফেরা করেন এবং বিশ থেকে পঁচিশটি গ্রাম, আপনি বললেন বিশ থেকে পঁচিশটি গ্রাম গ্রামের মানুষ শুধুমাত্র এই রাস্তা দিয়ে তারা চলাচল করতে হয় প্রতিদিন। এবং গোবিন্দগঞ্জের সাথে গোবিন্দ গোবিন্দগঞ্জের একদম কাছাকাছি ভাঙ্গনটি এবং কয়েক হাজার মানুষ এই সুবিধা থেকে, রাস্তার যে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন। হেঁটে হেঁটে পার হতে হয় এই বাঙ্গাটুকু এবং হেঁটে হেঁটে পার হওয়া নিরাপদ নয়, যে কোনো সময় যে কোনো ধরনের বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এবং তারা বলছেন যেটুকু সবাই যে রুগী, কোনো রুগী থাকলে তাকে রুগী নিয়ে কোনো গাড়ি, রিক্সা সব কিছু চলাচল বন্ধ। রুগী রুগী নিয়ে মানে ডাক্তারের কাছে বা কোনো হসপিটালে নিয়ে যাওয়াটা তাদের খুবই কষ্ট। এবং হাজার হাজার শিক্ষার্থীরা প্রতিদিন এই রাস্তা দিয়ে তারা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হয়। বিশ থেকে পঁচিশটি গ্রামের সাথে গোবিন্দগঞ্জের সাথে যোগাযোগ শুধুমাত্র একটি মাত্র রাস্তা। বিশ থেকে পঁচিশটি গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে চলাফেরা করতে হয়। এই দেখুন রাস্তার অবস্থা। আমরা যে এই এই দেখুন অনেক উপরের রাস্তা, আর নদী ভাঙতে ভাঙতে একদম কয়েকটি বাড়ি সহ একটি রাস্তা নদীগর্ভে ইতিমধ্যে বিলীন হয়ে গেছে। আমরা রাস্তার কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দেখাচ্ছি আপনাদেরকে এবং কিভাবে মানুষ পারাপার হচ্ছেন একদম বিচ্ছিন্ন। আমরা কিভাবে মানুষ পারাপার হচ্ছেন একটু সাঁকো দিয়ে সেটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই হচ্ছে এই রাস্তাটি গোবিন্দগঞ্জের সাথে আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
যদিও এখন শুকনা মৌসুমে লোকজন চলাফেরা করতে পারছেন হেঁটেও, কিন্তু বর্ষার সিজনে চলাফেরা করা খুবই কঠিন, কেননা সবদিকে পানি এবং কাদা থাকে, হেঁটে যাওয়ার মতো কোনো রাস্তা নেই। এমন একটি অবস্থার মধ্যে এই এলাকার মানুষ বসবাস করছেন, তারা খুব কষ্ট করছেন রাস্তা নিয়ে।
বন্যার সময় গরু আটুয়া নিয়ে হয়ে যায় ও বাঙ্গায়।
এই রাস্তা দিয়ে বিশ থেকে পঁচিশটি গ্রামের মানুষ চলাফেরা করেন, গোবিন্দগঞ্জে আসেন। এই দেখুন, এই শেষ এই শেষ রাস্তা, এই যে ভয়াবহ অবস্থা। এই দেখুন লোকজন ক্ষেতের জমি দিয়ে, শিক্ষার্থীরা ক্ষেতের জমি দিয়ে তারা পারাপার হচ্ছে।
ওবাই উঠি যাও, ওবাই উঠতে ওবাই যাও।
তোমরা কতটুকু জায়গায় হেঁটে আসছো স্কুলে?
এক কিলোমিটার।
এক কিলোমিটার হবে।
কেন? রাস্তার জন্য।
এই যে রাস্তার জন্য হাঁটতে কষ্ট হয়।
আর পানির সময় যেতেই পারি না।
পানির সময় তো যাওয়ার রাস্তাই ছিল না, পানি ছিল, নৌকা দিয়ে যাতায়াত করা হয়েছে।
তো এখন তুমি কি চাচ্ছ?
এখন চাচ্ছি রাস্তা ঠিক করে দেওয়ার জন্য, যাতে আমাদের যাওয়ার সুবিধা হয়।
তারা অলরেডি এক কিলোমিটার রাস্তা আসছে, আরো আট হইব।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা তারা দুই তিন কিলোমিটার হেঁটে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে আসতে হয়, শুধুমাত্র এই একটু জায়গার কারণে। একটু জায়গা যদি এই জায়গাটুকু মেরামত করা হয়, তাহলে এই গ্রামের বিশ পঁচিশটি গ্রামের শিক্ষার্থীরা তারা রিক্সা যুগে অথবা টমটমে অথবা সিএনজিতে করে তারা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারতো এবং একসময় এই রাস্তা দিয়ে অনেক যানবাহন চলাচল করত।
সামনে একটা স্ট্যান্ড আছে, সিএনজির স্ট্যান্ড, এটা বর্তমানে স্ট্যান্ড অফ আছে।
কিছু বলবে না?
জি, এখন বর্তমানে যে জিনিসটা আমরা চাইলাম, এবার যদি মানে কেটে দেওয়া হয় তাহলে হয়তো একটা ব্যবস্থা হতে পারে এখানে রাস্তা, আর না হয়তো এখানে রাস্তাটা টিকানো বড় কষ্টকর হয়ে যাবে। আর আমরা অনেক চেষ্টা করছি এই রাস্তাটা টিকানোর জন্য, কিন্তু পারছি না, যে স্রোতের বাড়ির কারণে এই রাস্তাটা ভেঙে যায়।
প্রতি বছর এইভাবে হয়।
প্রতিটা বছর এভাবে আমরা কষ্ট করতে হয়। আমরা অনেক সময় নিজের হাতে এই রাস্তাটা ঠিক করার চেষ্টা করছি।
সামনে যে আমরা ওই যে আপনার ওই যে গাছ ফেলে যে প্রোটেকশন দেওয়া হয়েছে, এটা কি আপনারা ব্যক্তি উদ্যোগে করেছেন? এই যে
না, এটা এটা সরকারি ফান্ড।
না, একটা এটা সরকারি ফান্ড থেকে এখানে এই কাজটা করা হচ্ছে, তারপরও রাস্তাটা টিকানো সম্ভব হচ্ছে না।
মানে ঠিকানো, তবুও রাস্তার ঠিকানো সম্ভব হচ্ছে না। ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি আরও একটি অংশ দেখাচ্ছি, যে অংশটু অংশটুকু খুব বেশি ভেঙে গিয়ে একদম লোক চলাফেরা পর্যন্ত বন্ধ হয়ে গেছে। একটি বাড়ির উপর দিয়ে লোকজন চলাফেরা করছেন।
এখানে কয়েকটি বাড়ি ছিল, কয়েকটি বাড়ি সহ রাস্তার বিরাট একটি অংশ ভটের খালের ভয়াবহ ভাঙ্গনে ইতিমধ্যে নদীগর্ভে চলে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা এই ভাঙ্গনটুকু। দর্শক, আমরা অবস্থান করছি গোবিন্দগঞ্জ, ছাতক উপজেলার গোবিন্দগঞ্জে ভটের খালে এবং ভটের খালের কিছু অংশ ভয়াবহ ভাঙ্গনে কয়েকটি বাড়িসহ রাস্তার অনেক বড় একটি অংশ নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে এবং এই রাস্তা দিয়ে প্রায় বিশ থেকে পঁচিশটি গ্রামের মানুষ চলাফেরা করেন এবং তারা গোবিন্দগঞ্জে কলেজ রয়েছে, স্কুল রয়েছে, হাই স্কুল রয়েছে, মাদ্রাসা রয়েছে, অনেক শিক্ষা প্রতিষ্ঠান সহ ঐতিহ্যবাহী একটি বাজার রয়েছে। সেই এই সেই বাজার এবং শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন তাদের এই কর্মকাণ্ড কর্মকাণ্ডে গোবিন্দগঞ্জ যারা আসেন তাদের একমাত্র রাস্তা হচ্ছে এটি এবং সেই রাস্তাটি আজকে একদম চলাফেরার অনুপযোগী, মানে চলাফেরার কোনো রাস্তা নেই, হেঁটে হেঁটে পার হতে হয়। এই যে আমরা একটি সাঁকো দিয়ে পার হচ্ছি, রাস্তা ভেঙে যাওয়ার কারণে একটি রাস্তার উপরে একটি সাঁকো, কারণ রাস্তা ভেঙে একদম নিচে পড়ে গেছে। এই দেখুন রাস্তার ভেঙে যাওয়া কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি আমরা। দর্শক, আমরা লাইভটি শেষ করব। আমরা টোয়েন্টি ফোর ভয়েসের পক্ষ থেকে পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করছি। এই অত্র এলাকার লোকজনের এই কষ্ট থেকে আপনারা তাদেরকে রেহাই দিন। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই নদী ভাঙ্গন রোধে আপনাদের ব্যবস্থা ব্যবস্থা নেওয়ার জন্যে এলাকার মানুষের পক্ষ থেকে আমরা আপনাদেরকে অনুরোধ করছি। কয়েকটি গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে চলাফেরা করেন, একমাত্র রাস্তা, এবং যে রাস্তাটি এখন হেঁটে যাওয়ার পর্যন্ত সুযোগ নেই। দর্শক, আমরা লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।